আজকের ভিডিওতে আমরা দেখব Kitchen Helper Practical Training, একজন কিচেন হেল্পারের মূল কাজ কি এবং Takamul পরীক্ষায় প্র্যাকটিক্যাল টেস্টে কিভাবে প্রস্তুতি নিতে হয়।
প্র্যাকটিক্যাল শুরু করার আগে নিরাপত্তা খুব জরুরি। পরতে হবে এপ্রন, গ্লাভস, হ্যাট এবং নন স্লিপ জুতা।
প্রথমে ওয়ার্কস্টেশন পরিষ্কার করে নিতে হবে। সবজি কাটার বোর্ড, ছুরি এবং পাত্র ঠিকঠাকভাবে সাজাতে হবে।
তারপর সবজি ভালোভাবে ধুয়ে পরিষ্কার কাটতে হবে। কাটার সময় হাত সাবধানে রাখতে হবে, যাতে আঘাত না লাগে। কাজ শেষে ব্যবহৃত বাসন, ছুরি, চামচ গরম পানি ও ডিটারজেন্ট দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে।
সবজির খোসা ও বর্জ্য নির্দিষ্ট ডাস্টবিনে ফেলতে হবে, যেন রান্নাঘর সবসময় পরিষ্কার থাকে।
সব কাজ শেষে পুরো জায়গা পরিষ্কার করে রাখতে হবে। রান্নাঘর যত পরিষ্কার থাকবে, কাজ তত সহজ হবে।
এই ছিল Kitchen Helper Practical Training. ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্ট করুন আর এমন আরও ট্রেনিং ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন YES Daily VLOGGING 400।